রহিম, আসসালামু আলাইকুম। কুমিল্লা বাটিক পেজ থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম সিল্কের একটা চমৎকার ড্রেস। এই ড্রেসটা হচ্ছে পুরোটাই হচ্ছে ব্লু কালারের মধ্যে, অর্থাৎ নীল রয়্যাল ব্লুর মধ্যে করা হয়েছে। ওভারঅল তুলির কাজ করা। এই যে দেখেন তুলির কাজ করা জামাটা একটু ক্লোজলি আমি দেখাচ্ছি। এটা হচ্ছে গলার কাজটা, ঠিক আছে? এটা হচ্ছে গলার কাজটা। আর নিচের অংশে দেখেন একটা কাজ করা আছে। নিচের অংশে যে তুলির কাজটা করা আছে এটা পেছনের সাইডেও কিন্তু অ্যাজ ইউজুয়ালি দেওয়া আছে। এই যে পেছনের সাইডেও কিন্তু অ্যাজ ইউজুয়ালি দেওয়া আছে। জামাটা বডিতে হচ্ছে আড়াই হাত গোল জামা, রাউন্ড জামা, সুন্নতি জামা হবে। লং আটচল্লিশের অধিক দেওয়া আছে। সামনে পিছনের ডিজাইন তো আপনারা দেখেছেন। যাদের পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে নেন, কারণ আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে নেন। এগুলার দাম এবং এগুলার সকল ডিটেলস আমরা ভিডিওর মাধ্যমে বলে দিব আপনাদেরকে। এটা হচ্ছে হাতার কাপড়টা, একটা লং হাতা করার মতো পর্যাপ্ত কাপড় এখানে দেওয়া আছে। এই যে এটা একটা হাতার কাপড়টা, ঠিক আছে? তাছাড়া জামা হচ্ছে সিল্কের, হাতা সিল্ক, ওড়না সিল্ক হবে, শুধুমাত্র সালোয়ারটা হবে কটনের। এটা হচ্ছে কটনের সালোয়ার, অর্থাৎ সুতির সালোয়ার হবে। সিল্কের থ্রি পিসগুলোর ক্ষেত্রে সুতির সালোয়ার হয়, ঠিক আছে? এটা হচ্ছে সালোয়ার কাপড়টা, সম্পূর্ণ আড়াই গজ কাপড় দেওয়া আছে এবং বাটিকের কাজ করা। তাছাড়া এটা হচ্ছে ওড়নাটা, বেসিক্যালি ওড়নাটা হচ্ছে খুবই সুন্দর। এই যে দেখেন এখানে তুলির কাজ করা আছে এবং এই যে এই প্যাটার্নটা খুবই সুন্দর, ইউনিক ডিজাইন, কালার কম্বিনেশন। এটার মধ্যে কয়টা কালার আছে কি আসে বিষয় সবগুলো দেখতে আপনি আমাদের পেজটাকে ভিজিট করতে হবে, কারণ প্রত্যেকটা আমরা সেপারেটলি ভিডিও করে দিই। তো যার কারণে আপনার কালারগুলো ম্যাচ করার জন্য অবশ্যই আপনার আমাদের পেজটাকে একটু ভিজিট করতে হবে। সম্পূর্ণ পাঁচ হাতেরও না, বড় না, নামাজিও না। যাদের পছন্দ হয় খুব আর্লি রেসপন্স করবেন। ঢাকাতে সময় লাগবে এক থেকে দুদিন, ঢাকার বাইরে সময় লাগবে তিন থেকে চার দিন। ধন্যবাদ সকলকে।